আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি। আমি একটা চ্যানেল খুলছি, আমার চ্যানেলের নাম Sweety Lifestyle। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা যদি কোনো অংশে কোনো জায়গায় ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ দয়া করে করে দিবেন। আর আজকে আমরা ভাবি আর আমি কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখবেন, আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। ওই তো ভাবি আর আমি রেডি হয়ে বাসায় থেকে বের হয়েছি যাওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি চলেন। রিক্সা কই ভাবি?
তো ভাবি আর আমি বাসায় থেকে বের হওয়ার পর রিক্সা পাইছি, এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি? হসপিটালে। আল্লাহ তাআলা কার কখন বিপদ দিবে কেউ বলতে পারবে না। তো ভাবি আর আমার আজকে শরীরটা খুবই অসুস্থ, ভাবিকে বিড়ালে হাঁচড় দিছে। বিপদ দেখেন, আমরা বসে থাকতে থাকতে ভাবিকে বিড়ালে হাঁচড় দিছে। আর আমি অনেক দিন থেকে অসুস্থ, বোঝা যায় বোঝা যায় না, তো আমারও একটু সমস্যা, ডক্টর দেখাবো। তা ভাবি আর আমি মিলে চলে আসছি আমাদের জয়পুরহাট আধুনিক জেলা হসপিটালে। তো রিক্সা থেকে নামছে ভাবি টাকা দিয়ে, আমরা এখন যাচ্ছি হসপিটালের ভিতরে। তো হসপিটালে চলে আসছি। আল্লাহ আমাদের এত বিপদ দিচ্ছে। আপনাদের ভাইয়ারও পাটা অনেকই খারাপ অবস্থা আছে, ড্রেসিং করতেছে প্রতিদিন। আর আমারও অসুস্থ, আমার ছোট বাবুটাও অসুস্থ। বিপদ যেন কোন দিক দিয়ে আসতেছে বলাই পারতেছি না। আল্লাহ আমার আর যা করে ভালোর জন্যই করে হয়তো বা জানি, সবাই বলে তাই। তো ভাবি ভ্যাকসিন দেওয়ার পর আমিও দাঁড়িয়ে আছি ডক্টর দেখানোর জন্য। ডক্টরের সিরিয়াল নিছি, অনেকেই আসছে। ডক্টরের কাছে আসলে বোঝা যায় যে কার কি অসুখ। হয়তোবা মনে হয় আমরা তার তুলনায় আল্লাহ তাআলা আমাদেরকে ভালোই রাখছে। এসে দেখতেছি কারো হাত নাই, পা নাই, কিছু নাই, তো আমরা সেই হিসাবে ভালোই আছি। তো ডক্টর দেখে বের হয়েছি, ওষুধও দিছে ডক্টরখানা থেকে অনেকগুলাই, আবার কেনার জন্যও দিছে। তো ভাবি বলতিছে চল তো বাসায় যাচ্ছি যখন একটু ঝাড়ু নিব বাসার জন্য। তো ভাবি আর আমি ওখানে রিক্সা থেকে নামে ঝাড়ুর দোকানে আসছি ঝাড়ু কেনার জন্য। আর দা বটি কত কি বানায় রাখছে এখানে, বাঁশের ঝাড়ু। এই দোকানে দেখছে ভালো লাগে নাই, ভাবি আর আমি ঘুরে আবার একটা দোকানে গেছি। ওই চাচাটা অনেক সুন্দর ঝাড়ু দেখাচ্ছে, একটু দাম বেশি, তো ভাবি দাম দর করে নিচ্ছে। ভাবি একটা বাঁশেরও ঝাড়ু নিবে। তো নেহাবাবু ঘুমাইছে, ভাবি কোলে নিয়ে আসে। তো চাচাটা বলতিছে আমি দেখাচ্ছি, দাঁড়াও, তোমাকে আর কষ্ট করতে হবে না, বাচ্চাটা ঘুমাই গেছে। তো চাচা দেখালো, ভাবি একটা ঘর ঝাড়ু দেওয়া ঝাড়ু নিল আর একটা আগে উঠান ঝাড়ু দেওয়া ঝাড়ু নিল। নিয়ে আমরা বাসায় যাব। বাসায় কোনো কাজকর্ম করে রেখে আসিনি। তো ভাবি টাকা দিল।
আলুগুলা সিদ্ধ করা হয়ে গেছে, এখন ডালার মধ্যে বিসমিল্লাহ করে ঢেলে নিলাম। তো আলুগুলা সব, ভাবি কই গেল? ভাবি আসেন, আলুগুলা ছিলবো। ভাবিকে ডাকলাম, ভাবিও কাজে হয়তো বা ব্যস্ত, রান্না করতেছে। আজকে দুইজনারই আমাদের দেরি হয়ে গেছে। তো আজকে রান্না করব হাঁসের ডিম দিয়ে আলু ঘাটি। নতুন আলু আর হাঁসের ডিম দিয়ে আপনাদের ভাইয়া খুব পছন্দ করে আলু ঘাটি খেতে। তো ডিমগুলা ছিলে নিচ্ছি আগে, ভাবি আসলে আবারও আলু ছিলতে, দুইজনা মিলে আলু ছিলবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো ডিমটা ছিলে নেই। তো ভাবি আসছে, ডাকছি, আলু ছিলিচ্ছি দুইজনা। বোঝেনি তো গ্রামের আঞ্চলিক ভাষা কি ভাবি? দশের লাঠি, দশের লাঠি একের বোঝা।
একের ভুজা।
তো ভাবি রান্না হলো আপনার?
না, হয়নি।
দুইজনারই আজকে রান্না বাড়ি লেট হয়েছে।
আমরা আজকে
আর শীতের সময় আমাদের মাটির চুলায় রান্না করতে অনেক ভালো লাগে।
আজকে আমরা কোথায় গেছিলাম তাই দেরি হলো।
হ্যাঁ, ওটাও দেখতে পারবে, ভিডিওটা আমাদের পুরোটাই দেখবে, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় গেছিলাম। তো সব কিছু রেডি করে নেই। তো ডিমটা ভেজে তুলে নিছি, পেঁয়াজগুলো এখন তেলের মধ্যে বিসমিল্লাহ করে দিলাম, আর এগুলা দিয়ে চালানি করবো পরে। তো বন্ধ করে তো মশলাগুলো এখন দিয়ে দিলাম, সব রকমেরই মশলা, হলুদ, লবণ, মশলা বাটা দিয়ে এখন সুন্দরভাবে পানি দিয়ে কষায় নিব। আমাদের উত্তরবঙ্গের মানুষের প্রিয় খাবার আলু ঘাটি। এই যে নতুন আলু, এটা দিয়ে একটু ডলাই নিছি মগ দিয়ে, তো ভালো হয়, তাহলে না নতুন আলু শক্ত হয়ে যায়। তো মশলাটা কষায় নিই। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। ভালো করে মশলা না কষালে তরকারি স্বাদ লাগে না। আর নেহা বাবু দেখেন একটা ডিম নিচে নিয়ে আমার মাটা বসে থাকে, খাচ্ছে কত সুন্দর।
একটা হাসি দাও।
আর হাসি দাও আম্মু। আর আমার মেয়ে ডিমকে নুন বলে। তো যাই হোক, মশলাটা কষানো হয়ে গেছে। আর এপাশে আলুগুলো সুন্দর করে নরম করে রাখছি, বিসমিল্লাহ। এখন এই আলুগুলো দিয়ে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে কষায় নিব। নেওয়ার পর একটু পানি দিব। তো কষানো হয়ে গেছে, এখন বিসমিল্লাহ আল্লাহ একটু পানি দিয়ে রেখে দিব বলক আসা পর্যন্ত। সুন্দরই কালার আসছে, হয়েছে না। তো রান্নাটা হয়ে গেছে, ডিম দিয়ে বলক দিয়ে নিয়ে নিছি, এখন নামায় রাখবো। রাখার পর বিসমিল্লাহ আল্লাহ কড়াইটা দিয়ে এখন তেলানি করে নিব। পেঁয়াজ রসুন দিয়ে দিছি, তেলের মধ্যে শুকনা মরিচ চারটা দিয়ে দিছি, তেলানির মধ্যে দিলে ভালো লাগে। তো পাঁচফোড়ন দিব তেলের উপরে। আলুর ঘাটিটা পাঁচফোড়ন দিয়ে চালানি করলে স্বাদ লাগে। পাঁচফোড়নটা দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিয়ে একটু এই আমাদের ডাবুটা দিয়ে একটু ঢেকে দিলাম, পাঁচফোড়নের সেন্টটা বের হবে। গোল ডাবু দিয়ে ঢেকে দিলাম। আম্মু সরো, গায়ের মধ্যে পড়বে। আর এই পাশে রান্না করে রাখছি আলুর ঘাটি, অল্প একটু করে দিয়ে নাড়াই দিলাম, সেন্টটা যেন ভালো হয়। তো বিসমিল্লাহ করে এখন সবগুলো ঢেলে দিব। তো সবগুলোই ঢেলে দিছি। আলুর ঘাটিটা বেশি আলু হলে স্বাদ লাগে, কিন্তু এখন যে দাম আলুর, 100 টাকা কেজি। আর গ্রামের মানুষের আবাদ করে ওদের বেশি, তো এই জন্য পাতলা করে করছি। দেখেন একটু পাতলা করছি, ঘন করলে বেশি স্বাদ লাগে। তো যাই হোক, আজকে আমাদের রান্না বান্নার ভিডিও এই পর্যন্তই। আমার আলু ঘাটিটা হয়ে গেছে, একটু ঢাকনাটা দিয়ে রাখবো, সেন্টটা যেন বসে। তো তারপর এই তো আলুর ঘাটিটা ঢেলে নিছি, আলুর ঘাটি হয়ে গেছে। সামান্য একটু মশলার গুঁড়ো ছিটিয়ে দিলাম। তো নাই বুঝি আমাদের মশলার গুঁড়ো, অভাবের সংসারে কতই কি আর কিনবে বলেন। সামান্য একটু ছিল, এটাই দিয়ে দিছি। আর আজকে আমাদের স্পেশাল আলুর ঘাটি হয়ে গেছে, রেখে দিই। তো রান্না বাড়ি শেষ করে আমরা সবাই খাওয়া দাওয়ার জন্য বসে পড়ছি। আর আমার বাবা আসছে খাওয়ার জন্য। আজকে সবাই অসুস্থ, শরীরটা সবারই ভালো না, তো বেশি কিছু রান্না করিনি, শুধু আলুর ডাল করছি আর ওই পাশে গতকালকের ভাজি। দেরি হয়ে গেছে, সবার অনেক ক্ষুধা লাগছে। ভাতের পাতিলটাও আনছি আজকে, গামলার মধ্যে ভাতই উঠাইনি। তো সবাই খাওয়া দাওয়া করে নিক। নুসরাতের আব্বু, মজা হয়েছে? আপনাদের ভাই আর আমরা সবাই ফেভারিট খাবার হাঁসের ডিম দিয়ে আলুর ঘাটি। তো আমার আব্বা আসছে এখন।
তো তুই এত ভাত খান দিয়া?
তো খা। ও কেবল ও স্কুল থেকে আসলো, আসে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করি। দুইটা মুরগি পালতে যায় 4-5টা সকেট নষ্ট হয়ে গেল, খালি পুড়ে যায়। তো আবারও আপনাদের ভাই একটা এনার্জি লাইট দিয়ে ঠিক করতেছে। তো দেখেন সবগুলা বের হয়ে চলে আসছে মুরগিগুলা। আর হয়তোবা ওটা রাতের বেলায় ফাটে গেছে। না, দেওয়া নাই তো লাইন।
লাইন বন্ধ করে দিছি। আর এই মুরগিগুলা অন্ধকার, তো আলো পাইছে, বাইরে বের হয়ে চলে আসছে। এক মাস হয়নি, তাতে চারটা বাতি নষ্ট হলো।
দেখে দাও তুমি।
চারটা হলো হোল্ডার নষ্ট হলো চারটা। দি দাঁড়াও লাইটটা, ওটা আর চেষ্টা করে লাভ নাই না, ওটা নষ্টই হয়ে গেছে। এগুলা সবগুলা ঢুকে দাও। এই যা যা, হয়েছে, যাচ্ছে ওরা, দেখো খালি। তো এনার্জি লাইটের বাতি দিয়ে এদের হবে না, তো ওটাই টাঙায় রাখতে বললাম। আপনাদের ভাইয়া পরে বাজারে থেকে কিনে আনবে। আর ক্ষুধা লাগছে, ওদেরকে খাইতে দিছি, খাচ্ছে। তো আপনাদের ভাইয়া বলতেছে আমি তো লাইট কিনে আনে রাখছি, ওই যে প্যাকেট থেকে বের করলো, আমার মনে ছিল না। তো ওটাই এখন লাগাই দিবে মুরগির ঘরে। দুইটা তাহলে আনিছিলা, আর আমি করছি বুঝি নাই, তুমি পরে বাজারের থেকে আনবা।
দুটা আনছি।
তো এই বাতিটা এখন দেখেন জ্বালানো আছে, ওরকমই খুলে নিচ্ছে।
না লাগ।
তো এই বাতিটা খোলার পর এটা লাগালো।
দাও, ছাড় দাও।
এখন দিব সুইচ।
হ্যাঁ, দাও।
এই সব দেখো, এই জ্বলছে আপনাদের ভাইয়া এখন। কেনটা নষ্ট হলো?
তো পাওয়ার নেই, আলো নেই, কিচ্ছু নেই।
হয়নি তো ওটা, ওটা অনেক দিনের বাতি থুয়ে দাও, ওই বাসার আমাদের। বড় বাতিটা লাগাই দিছে, তো ওরা আবারও বের হয়ে চলে আসিচ্ছে। তো সকালবেলা আমরা ডক্টরের কাছে গেছিলাম, সারাদিন দুপুরে সম্পূর্ণ কাজ কমপ্লিট করে আপনাদের ভাইয়া বৈকালবেলা ওষুধগুলো আনছে। তো হসপিটালে গেছিলাম, আমরা গরিব মানুষ, 10 টাকার টিকিট কেটে 500 টাকা ভিজিটের ডক্টর দেখে আসছি। তো যাই হোক, হসপিটাল থেকে অনেক ওষুধই দিছে, 500-600 টাকার মতো ওষুধ দিছে ভাবি। তো হসপিটাল থেকে অনেকগুলা ওষুধই দিছে আমাদেরকে।
হ্যাঁ, ভালোই দেয় এখন।
আর আপনাদের ভাইয়া আবার ওষুধ কিনে আনছে, এগুলা বললো 1600 টাকা ওষুধ। তো এখানে কিছু ওষুধ আছে আর নর্মালে কিছু ওষুধ রেখে দিছে, ওগুলা ফ্রিজেতে রাখতে বলছে, তো ওগুলা ফ্রিজের ভিতরে রাখছি। তো আমরা গরিব মানুষ, সরকারি হসপিটাল থেকে আমাদের জন্য সুবিধাই।
আম্মুর অসুখ,
তো যাই হোক, আমরা 3-4 হাজার টাকার হয়তো বা ডক্টর দেখাতে হতো ওষুধ দিয়ে, ভিজিট দিয়ে।
এই যে ভাঙা আম্মু খাবে দাও, আম্মুর অসুখ হয়েছে, অসুখ।
তো ধরেন 1600 টাকা দিয়ে আমার ডক্টরটা দেখানো হয়ে গেছে।
ওই যে এটার অসুখ।
কখন কার কখন শরীরে অসুখ হয় কেউ বলতে পারবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি একটা চ্যানেল খুলছি, আমার চ্যানেলের নাম Sweety Lifestyle। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর আমি নতুন, আমার কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।